এটা অনেক হালকা, আপনি ইচ্ছা করলে কান্দে করে নিয়ে নিয়ে যেতে পারবেন, খেতে খামারে যে কোনো যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, হুম হুম
দুই ইঞ্চি দিয়ে টানবে, দুই ইঞ্চি ডেলিভারি দেবে।
এটা কিন্তু এক লিটারে আপনারা দুই ঘন্টা চালাতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি মূলত আমরা কিন্তু সরাসরি একটা কোম্পানির গোডাউনে চলে আসছি, যারা এই পেট্রোল পাম্পগুলি একদম পাইকারি রেটে বিক্রি করে এবং ওনারা কিন্তু সরাসরি এগুলা ইনপুট করে থাকে। তো আজকে আমরা আপনাদেরকে তিনটা পেট্রোল পাম্প দেখাবো আপনাদেরকে, যেগুলা কিন্তু তিনটা সাইজের আছে, দুই ইঞ্চি, তিন ইঞ্চি এবং চার ইঞ্চি। তো আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মমিন ভাই। তো মমিন ভাইয়ের কাছ থেকে আমরা এই পাম্পগুলো সম্পর্কে চলুন আমরা বিস্তারিত জেনে নেই। মমিন ভাই, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো মমিন ভাই, আপনারা কি এগুলো সরাসরি ইনপুট করে থাকেন?
জি ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা ঠিক আছে। তো আপনাদের কি শুধু কি এই পেট্রোল পানি পাম্প বিক্রি করেন নাকি অন্য কিছু বিক্রি করেন আপনারা? আরও
পেট্রোল পাম্পও আছে, জেনারেটরও আছে।
জেনারেটরও আছে না?
জি
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যারা আসলে মফস্বলে অনেক ভাইয়েরা আছেন যারা আসলে পেট্রোল পানি পাম্প নিয়ে আপনারা ব্যবসা করতে চান, তারা কিন্তু ভাইদের কাছ থেকে দশ পনেরো পিস আপনারা নিয়ে কিন্তু ব্যবসা করতে, আচ্ছা একশো পিস চাইলে একশো পিস ওনারা কিন্তু দিতে পারবে, আপনারা কিন্তু ওয়াটার পাম্প নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
একশো পিস চাইলে একশো পিসও দেওয়া যাবে।
অথবা যারা আপনারা এক পিস নিতে চান একদম পাইকারি রেটে, তারা তো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু বিস্তারিত জানতে পারবেন এবং কিন্তু আপনারা নিতে পারবেন। আর অবশ্যই যারা অনলাইনে মালগুলা নেবেন, যে ভাই আমার এক পিস মাল দরকার, তারা অবশ্যই ভিডিও কলে বাইকে দেখবেন, বাইরের দোকান দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। যারা অনলাইনে নেবেন তারা কিন্তু ভিডিও কলে দোকান দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন, বা বাইরের প্রতিষ্ঠান দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা আপনারা দশ পিস, পনেরো পিস, বিশ পিস নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি চলে আসবেন, ঠিকানা দেওয়া থাকবে। ভাই আপনাদের ঠিকানাটা একটু বলেন।
Momin enterprise, সাত বাই আট by B C C road, Nawabpur.
হ্যাঁ, Nawabpur.
জি
ওকে ঠিক আছে মমিন ভাই, তাহলে আমরা প্রথমেই দুই ইঞ্চি যেটা আছে সেটা একটু দেখাই। দুই ইঞ্চি কোনটা?
হ্যাঁ, এটা অনেক হালকা, আপনি ইচ্ছা করলে কান্দে করে নিয়ে নিয়ে যেতে পারবেন, খেতে খামারে যে কোনো যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা এটা কি দুই ইঞ্চি, দুই ইঞ্চিতে টানবে, দুই ইঞ্চিতে ডেলিভারি দিবে, এরকম কিছু?
পেট্রোল পাম্প হ্যাঁ, দুই ইঞ্চি দিয়ে টানবে, দুই ইঞ্চি ডেলিভারি দেবে।
দুই ইঞ্চি ডেলিভারি দিবে। দর্শক বন্ধুরা, যারা আসলে পানির পাম্প খুঁজতেছেন, এটা কিন্তু জেনারেটর না, এটা কিন্তু আপনাদের বুঝতে পারবেন, এটা কিন্তু পানির পাম্প। এটা চলবে ভাই পেট্রোলে, তাই তো?
হ্যাঁ আচ্ছা, পেট্রোলে চলবে।
পেট্রোলে তো বা অকটেনে, তাই তো?
হ্যাঁ পেট্রোল, শুধু পেট্রোল।
শুধু পেট্রোল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পেট্রোলে আপনারা চালাতে পারবেন। তো মমিন ভাই, এই মালগুলোর আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি দেন?
আমরা এমনি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে রাখি।
সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে নাকি?
হ্যাঁ জি, এই যে আপনার ছয় মাসের।
সার্ভিস ওয়ারেন্টি কত দিনের থাকে ভাই? ছয় মাসে।
জি,
ওকে দর্শক বন্ধুরা, ছয় মাসে কিন্তু আপনারা এগুলা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এগুলা কিন্তু ওনারা সরাসরি ইনপুট করে থাকে চায়না থেকে। ঠিক আছে দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের ওয়াটার পাম্প নিতে চান তারা স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। যারা এক পিস নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। মমিন ভাই, তারপরে আমরা কোনটা দেখাবো?
এই যে তিন ইঞ্চি, এটা হলো তিন ইঞ্চি, এটাও হালকা, এটা আপনার
তিন ইঞ্চি। আচ্ছা, হুম, আচ্ছা, এইটা হলো তিন ইঞ্চি। আর এইগুলোতে পানি কেমন ভাই, পানি কেমন টানে?
তিন ইঞ্চি, অনেক পানি, এক লিটার এক লিটারে দুই ঘন্টা চলে।
দর্শক বন্ধুরা, যারা এইটায় এক লিটারে দুই ঘন্টা চলবে।
জি জি,
ওকে দর্শক বন্ধুরা, এটা কিন্তু এক লিটারে আপনারা দুই ঘন্টা চালাতে পারবেন।
এটা হলো চার ইঞ্চি।
আচ্ছা, এটা হলো চার ইঞ্চি, সেম একই কোয়ালিটির মাল, কিন্তু শুধু সাইজটা আর কি ভিন্ন, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি। আচ্ছা, এটারও কি ছয় মাস ওয়ারেন্টি থাকবে ভাই?
হ্যাঁ, এগুলো আসলে আমরা দিয়ে থাকি এক বছর, এক বছর দিয়ে থাকি, কিন্তু ছয় মাস অরিজিনাল ছয় মাস থাকে।
দর্শক বন্ধুরা, এটারও এক বছর আর কি, ছয় মাস থাকে আর কি অরিজিনাল, কিন্তু আপনারা দিয়ে থাকেন এক বছর আর কি, মানে ছয় মাসে তো এগুলো কিছু হয় না, ঠিক না?
হ্যাঁ এক বছর না, ছয় মাসে কিছু হয় না, ছয় মাস না, এক বছর দুই বছরও কিছু হবে না, কিছু হয় না।
ওকে দর্শক, এক দুই বছরে কিছু হয় না, মানে ঠিক মতো চালাইতে পারলে এগুলো মনে হয়
হ্যাঁ ঠিক মতো চালায় আপনার যদি সুন্দর করে রাখি দেন, এটা আপনার পাঁচ বছরও চালাতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম কোনো সমস্যা হবে না আর কি। ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে পেট্রোল পাম্প আপনারা খুঁজতেছেন তারা
এই এখানে আবার কার্বোটারে আপনার জাপান লেখা আছে, কার্বোটারে জাপান লেখা আছে,
হুম একটু যদি আমরা দেখাই, হ্যাঁ এদিক থেকে যদি দেখাই, এই
এই যে কার্বোটারে জাপান লেখা আছে।
ওকে, এখানে কার্বোরেটর কিন্তু জাপান, কার্বোরেটরটা কি জাপানি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে টাঙ্কিতে লেখা আছে এই যে জাপান কোয়ালিটি, এটা দেখে নেবেন আপনারা।
আচ্ছা জাপান কোয়ালিটি, আচ্ছা জাপান কোয়ালিটি কিন্তু মাল তো চায় না ভাই, তাই না?
হ্যাঁ আপনার মাল চায় না।
মাল হলো চায় না, কিন্তু কার্বোরেটরে জাপান লাগা আছে, কিন্তু মাল কিন্তু অরিজিনালি চায় না। তো দর্শক বন্ধুরা, যারা এই ধরনের পেট্রোল পাম্প নিতে চান পাইকারি রেটে, তারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে যদি আমরা একটু দেখাই, ওনাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল কিন্তু স্টকে রাখা আছে, কারণ আমরা আজকে ভিডিওটা করতেছি মূলত একটা গোডাউন থেকে, যেখানে পর্যাপ্ত পরিমাণ মাল কিন্তু ওনাদের গোডাউনে রাখা আছে। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই তিনটা সাইজই তো আছে, তাই না ভাই?
হ্যাঁ এই তিনটা না, আরেকটা আছে, আরেকটা হলো দেড় ইঞ্চি, ওইটা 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 এখনো স্টকে নাই, এই জন্য দেখাই নাই।
দেড় ইঞ্চি, আচ্ছা ওইটা স্টকে নাই, কিন্তু আরেকটা আছে দেড় ইঞ্চি, তাই তো?
না না হ্যাঁ হ্যাঁ আসতেছে আপনার দুই তিন দিন লাগবে আসতে।
এটা আসতেছে, তাই তো? আচ্ছা দু তিন দিন লাগবে না?
হ্যাঁ
ওকে দর্শক বন্ধুরা, আপনারা তো বিস্তারিত জানতেই পারলেন। তো মোমিন ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলেন তো, মমিন এন্টারপ্রাইজের।
Momin enterprise, সাত বাই আট by B C C road, Nawabpur.
B C C road, Nawabpur. Okay দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।